বঙ্গোপসাগরে ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। একত্রিশে মে বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এর প্রভাবে কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঝড় বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। টোটাল বিষয়টা দেখাবো আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে এবং তাপমাত্রার পরিস্থিতি কি, সমস্ত তথ্য থাকছে। ভিডিও বড় হতে পারে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। দেখুন কবে থেকে কি হচ্ছে না হচ্ছে, কবে থেকে সৃষ্টি হতে চলেছে, আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। একদম কিন্তু উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। আমরা সরাসরি চলুন কবে থেকে সিস্টেমটা তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, কত কিলোমিটার গতিবেগ রয়েছে, আমরা পুরো টোটাল বিষয়টা দেখাবো। দেখুন এখানে সিস্টেমটা কত তারিখ থেকে সৃষ্টি হচ্ছে আমরা একটু যদি আপনাদেরকে দেখাই। এই সিস্টেমটা তৈরি হচ্ছে বন্ধুরা চব্বিশ এবং পঁচিশ তারিখ নাগাদ, চব্বিশে মে এবং পঁচিশে মে থেকে ধীরে ধীরে বঙ্গোপসাগরে সৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো তারপরে দেখুন আস্তে আস্তে ছাব্বিশ তারিখের দিকে কিন্তু দানা বাঁধছে বঙ্গোপসাগরে। সাতাশ তারিখের দিকে দেখুন ধীরে ধীরে কিন্তু শক্তি বাড়াচ্ছে। আঠাশে মে ধীরে ধীরে কিন্তু আরও শক্তি কিন্তু অর্জন করছে। তারপরে দেখুন ধীরে ধীরে এই সিস্টেমটা কিন্তু আরও শক্তি বৃদ্ধি করছে, ঠিক আছে, শক্তি বৃদ্ধি করে কিন্তু ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই সিস্টেম উত্তর পশ্চিম দিক বরাবর কিন্তু এগোচ্ছে। তারপর এর শক্তিটা আমরা দেখাবো, এর গতিবেগটা কতটা রয়েছে। দেখুন এর গতিবেগ একশো চোদ্দো কিলোমিটার, একশো পনেরো কিলোমিটার প্রতি ঘন্টা। তারপরে যদি আমরা একটু এটাকে একটু বায়ু স্পিড দিয়ে দেখাই, বায়ু স্পিড কতটা হচ্ছে বন্ধুরা দেখুন এখানে কিন্তু বায়ু স্পিড বিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ এই সিস্টেম কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত কিন্তু বহন করছে, ইঙ্গিত কিন্তু ঘূর্ণিঝড়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বঙ্গোপসাগরে কিন্তু ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এরকম পরিস্থিতি। এবারে যদি আমরা এই সিস্টেমটাকে একটু বৃষ্টিপাতে দেখাই, বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় কেমন হবে। তো বন্ধুরা এই সিস্টেম থেকে, এই ঘূর্ণিঝড় থেকে যদি ঘূর্ণিঝড় হয় তাহলে কিন্তু প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখুন কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হবে আমরা একটু আপনাদেরকে দেখাই। দেখুন প্রবল বৃষ্টিপাত হতে পারে, প্রবল বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। তার সাথে খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, সিটুই, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে রাজশাহী বিভাগ, মেহেরপুর, মালদা, কালাই একাধিক স্থানে উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তারপর ধীরে ধীরে সিস্টেমটা আমরা এগিয়ে নিয়ে যাচ্ছি। এগিয়ে নিয়ে যাবার পর এই সিস্টেমটা দেখুন ধীরে ধীরে ঝাড়খণ্ডের দিকে চলে যাবার সম্ভাবনা দেখতে পাচ্ছেন। অতি ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, ওইখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির কিন্তু তাণ্ডব লক্ষ্য করা যেতে পারে। তারপরে দেখুন ধীরে ধীরে এই সিস্টেমটাকে এগিয়ে নিয়ে যাব। এগিয়ে নিয়ে যাবার পর এই সিস্টেমটা ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিক বরাবর বা উত্তর দিক বরাবর এগোতে পারে। তারপরে দেখুন দোসরা তে নতুন মাসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে ধীরে ধীরে এই সিস্টেমটা এগিয়ে যাচ্ছে। দেখতে পেলেন, আমরা কিন্তু আপনাদেরকে দেখালাম যে আজকে যে ঘূর্ণিঝড়ের যে একটা ইঙ্গিত আমরা বিভিন্ন দিনে শুনেছি, সেই কিন্তু সিস্টেম ধীরে ধীরে কিন্তু দেখা যাচ্ছে যে একটা ঘূর্ণিঝড়ের সংকেত কিন্তু বহন করে আনছে, এরকমই কিন্তু সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এবারে আমরা আজকের এবারে আপডেটটা দেব। এবারে আজকের বৃষ্টিপাতের তথ্য কি রয়েছে, আজকে কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। বন্ধুরা আমরা সরাসরি আজকে একটার সময় যদি আনি, বন্ধুরা একটার সময় আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গ লাগোয়া এবং কিন্তু দক্ষিণবঙ্গের দিকে বৃষ্টিপাত হতে পারে, বাংলাদেশ, যশোর এই সমস্ত জায়গার দিকে ঝড় বৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, বরিশাল, খুলনা, কলকাতা, দুটো চব্বিশ পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তারপর আমরা ধীরে ধীরে আটটার সময় প্রবেশ করেছি। আটটার সময় প্রবেশ করার পর জামশেদপুর, যেখানে কিন্তু চাকুলিয়া, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, কাটোয়া, গোয়ালতোড়, এখানে কিন্তু ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, চন্দ্রকোনা, চন্দ্রকোনা রোড একাধিক স্থানে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার উপরে ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে আজকে উনিশে মে। তারপরে রাতের দিকেও দেখছি বৃষ্টিপাতের সম্ভাবনা। কুড়ি তারিখ, কুড়ি মে, আমরা কুড়ি তারিখ দেখব বন্ধুরা, আগামীকাল কুড়ি মে, এখানে কিন্তু মঙ্গলবার, এখানে কিন্তু বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, খুলনা, বরিশাল, চুয়াডাঙ্গা, মেহেরপুর একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো তারপরে বুধবার, বুধবার আমরা একুশে মে বুধবার, বুধবার কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বন্ধুরা, একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে, একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এখানে কিন্তু রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ধানবাদ একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা। তারপর ধীরে ধীরে এই সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, মেহেরপুর, রাজশাহী বিভাগ একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। তারপর আমরা ধীরে ধীরে বাইশ তারিখ, বাইশে এখানে কিন্তু মে বৃহস্পতিবার এখানে কিন্তু দেখতে পাচ্ছেন চট্টগ্রাম, ত্রিপুরা, ঢাকা, মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, ধানবাদ একাধিক স্থানে ঝড় বৃষ্টি। পাশাপাশি পশ্চিমের জেলা পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা আবহাওয়ার তথ্যগুলো আপনাদের কাছে দেখাচ্ছি। তারপরে ধীরে ধীরে এইটা তেইশ তারিখের দিকে নিয়ে চলে যাব। তেইশ তারিখের দিকে কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা, তেইশ তারিখও কিন্তু চট্টগ্রাম, ঢাকা, মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ, চুয়াডাঙ্গা, চট্টগ্রাম, ত্রিপুরা, পশ্চিমের জেলাতে এবং উত্তরবঙ্গের বেশ কিছু জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা এরকমই সতর্কবার্তা আসছে। আমরা এবারে আপনাদেরকে এক নজরে তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। তাপমাত্রার পরিস্থিতি দেখানোর আগে আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে আকাশের পরিস্থিতিটা দেখাবো। এই মুহূর্তে আকাশে কীরকম কি পরিস্থিতি আসছে আমরা সেই আকাশের কন্ডিশনটা একটু আপনাদের কাছে শেয়ার করব। তো বন্ধুরা আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি এখানে কিন্তু মেঘের পরিস্থিতি এখানে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, মেঘ ধীরে ধীরে অর্গানাইজ হচ্ছে। এখানে কিন্তু একটু মেঘের অবস্থান কিন্তু দেখা যাচ্ছে বন্ধুরা। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি শিলচর, ঢাকা, রাজশাহী বিভাগের দিকে মেঘলা ওয়েদার করতে শুরু করেছে এবং দু এক চার পশলা কিন্তু বৃষ্টিপাত হতে পারে। মুর্শিদাবাদের দিকে বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি এখানে কিন্তু সিলেটের দিকে বৃষ্টিপাত হতে পারে, ময়মনসিংহে, এই ঢাকা এই সমস্ত জায়গার উপরে কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। তো বন্ধুরা এবারে আমরা আপনাদেরকে দেখাবো টেম্পারেচারের পরিস্থিতি, টেম্পারেচার কীরকম কি থাকতে পারে। আমরা সরাসরি টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব। আজকে টেম্পারেচার কীরকম কী পরিস্থিতিতে আছে আমরা একটু টেম্পারেচারটা আপনাদের কাছে দেখাবো। বন্ধুরা আমরা আজকে যে তাপমাত্রার পরিস্থিতিটা দেখছি, আজকে তাপমাত্রার পরিস্থিতি মোটামুটিভাবে কোথাও ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস, জামশেদপুরে উনচল্লিশ ডিগ্রি, পশ্চিম পশ্চিমাঞ্চলের জেলাতে চৌত্রিশ ডিগ্রি করে রয়েছে। পুরুলিয়া বাঁকুড়াটা যদি দেখাতে হয়, পুরুলিয়া রয়েছে ছত্রিশ, বাঁকুড়া রয়েছে পঁয়ত্রিশ, বর্ধমান রয়েছে চৌত্রিশ, আরামবাগ চৌত্রিশ, চন্দননগর রয়েছে পঁয়ত্রিশ, সাতক্ষীরা রয়েছে এখানে চৌত্রিশ, খুলনা একত্রিশ, পিরোজপুর তেত্রিশ, যশোর চৌত্রিশ, লোহাগড় একত্রিশ, মাদারীপুর তিরিশ, ফরিদগঞ্জ তিরিশ, মেহেরপুর একত্রিশ, পাবনা আঠাশ, এইভাবেই কিন্তু তাপমাত্রাগুলো থাকছে। তারপর ধীরে ধীরে আমরা কুড়ি তারিখ আগামীকাল কুড়ি মে আমরা যদি আগামীকালের তথ্যটা দেখাই বন্ধুরা, কালকে আমরা আবার দেখতে পাচ্ছি তাপমাত্রা একটু করে কমে যাচ্ছে। দুর্গাপুরে পঁয়ত্রিশ, ধানবাদে উন উনতিরিশ, যেখানে জামশেদপুরে আটত্রিশ, রাঁচিতে চৌত্রিশ। তারপরে বন্ধুরা পুরুলিয়া বাঁকুড়া এখানে যদি আমরা দেখাই, পুরুলিয়া বাঁকুড়া কত ডিগ্রি করে থাকবে? পুরুলিয়া ছত্রিশ, বাঁকুড়া পঁয়ত্রিশ, এখানে পশ্চিম মেদিনীপুর পঁয়ত্রিশ, কোলাঘাট পঁয়ত্রিশ, কলকাতা পঁয়ত্রিশ, চন্দননগর পঁয়ত্রিশ, আরামবাগ পঁয়ত্রিশ, বর্ধমান পঁয়ত্রিশ, শান্তিপুর চৌত্রিশ, এখানে কিন্তু রয়েছে যশোর রয়েছে পঁয়ত্রিশ, লোহাগড় তিরিশ, খুলনা একত্রিশ, সাতক্ষীরা এখানে চৌত্রিশ, এখানে শ্যামনগর এখানে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের কাছে কিন্তু ঘোরাফেরা করবে। তো বন্ধুরা আমরা কিন্তু দেখালাম। এবারে আমরা সরাসরি চলে যাব একটা বৃষ্টির পরিমাণ মোড দেখাতে। এখানে বৃষ্টির পরিমাণ মোডে কি কি পাচ্ছি বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে বিভিন্ন স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত, তারপরে মায়ানমার, দক্ষিণবঙ্গ, পশ্চিমাঞ্চলের জেলা, পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, উড়িষ্যা, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড বিভিন্ন স্থানে বৃষ্টি, কেরলের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা, পোর্ট ব্লেয়ার আন্দামানের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাবে। বন্ধুরা এখানেই আবহাওয়ার আপডেট শেষ করলাম, ধন্যবাদ।